এই সংবাদটি নিবেদন করছে এস কে এম প্রাইভেট limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। জাপানের লাখ টাকার আম ফলিয়ে তাক লাগালো জলপাইগুড়ির একই গৃহবধূ। লাখ টাকার আম ফলিয়ে নিজেও অবাক। গরম পড়লেই সবার আগেই মাথায় আসে আমের কথা। ফজলি, ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি থেকে শুরু করে নানান সুস্বাদু আমের মধ্যে এবার ঢুকে পড়েছে মিয়াজাকি আম। আমের জায়গা হিসেবেও এমনিতেই মালদার সুনাম বেশ পুরনো, আর সেখানে এবার মিষ্টতায় ভরা মিয়াজাকি আমের ফলন শুরু হয়েছে। সিঁদুর লাল রঙের মতো প্রজাতির আম অন্যান্য আমের থেকে অনেকটাই আলাদা। বিশ্বের অন্যতম দামি এই আম সোনার থেকেও বেশি দামি। লক্ষাধিক টাকায় জাপানের এই মিয়াজাকি আম এবার ফলছে জলপাইগুড়িতে। দুর্লভ এই আম নিজের বাড়ির বাগানে ফলাতে পেরে অত্যন্ত খুশি অঙ্কিতা। সেই আম গাছের মধ্যে এবার লাখ টাকার আম ধরেছে। সেই আম এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জলপাইগুড়িতে। বর্তমানে সাধারণ মানুষকে এই দামি আম কিনে খেয়ে হিমসাগর খেতে হয় বা দোকানে পাওয়া যায় না। তাই উপহার পাওয়া ছোট্ট একটি গাছ থেকে এবার লাখ টাকার আম দিল একই পরিবারকে, যা দেখে খুশি অঙ্কিতা দেবী ও তার পরিবারের সদস্যরা। বাজারে মিয়াজাকি আম আড়াই লক্ষ টাকা কেজি, কিন্তু বর্তমানে এত দাম নেই। বাজারে হাজার পাঁচেক টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে দাম নিয়ে তিনি ভাবিত নন। অঙ্কিতা দেবী যে নিজের শখের বাগানে মিয়াজাকি আম ফলাতে পেরেছেন তাতেই তিনি ভীষণ খুশি।
আমি এর আগে টিভিতেই দেখছি সবকিছু যে এই মিয়াজাকি আম যেটা জাপানে বলে, আরও বিদেশে অনেক জায়গায় চাষ হয়, এটা নাকি লাখ টাকা, প্রায় এক লাখ কুড়ি এরকম নাকি কেজি দাম হয় এটার। তা রিসেন্টলি আমি মালদাতেও দেখলাম এক্সিবিশন হচ্ছে, সেখানেও যে আর কি আম নিয়ে যারা এই গবেষণা করে তারা বলছে যে মিয়াজাকি আমের চারা নাকি সবচেয়ে ভালো এই গাছ। তা আমি তো জানতাম না, আমার মিসেস অঙ্কিতা তো এটার অলরেডি চাষ করে ফলনও চলে আসছে। আমি তো এই চারাটা নিয়ে আসা হয়েছিল মালদার থেকে।
কোথাকার আম কোথা থেকে এনেছিলেন আপনারা?
গাছটায় হয়েছে।
এটা কি গাছ?
আর এটা মিয়াজাকি গাছ।
এটা কত কেজির মতো, কত গ্রাম মতো? এক
এটা প্রায় এক কেজির মতো তো ওয়েট।
কতগুলো আম ধরে চলে গেছে?
এই গাছে এবার এই মুকুল আসছিল অনেক কটাই, একটাই আম হয়েছে। মানে এটাকে আর কি অনেক কষ্ট করে আর কি এতদিন রাখা হয়েছে, কারণ এটা না ওই বোটাটা অনুযায়ী ডাল অনুযায়ী আমের ওয়েট বেশি হয়ে যাচ্ছে। তো এতদিন আর কি ওই বেঁধে নেট দিয়ে একটা ইয়ে কি বলে বাঁশের মতো লাগিয়ে দিয়ে তার মধ্যে কোনোভাবে আর কি রাখা হয়েছে যাতে এটা বড় হয়। তো এটা অনেকটাই প্রায় এক কেজির মতো ওয়েট হয়ে যাবে।
কত কত দাম বা কি দামে?
এমনি তো অনেক সময় নিউজে আসে দেখি, বা অনেক সময় সার্চ করলে দেখি যে কেউ বলে তিরিশ হাজার, কেউ বলে ষাট, কেউ বলে লাখ, এরকম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস, ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.